হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি CDI H-100। গাড়িটি অনেক বছরের আগের গাড়ি, আমার কাছে মোটামুটি ফ্রেশ অবস্থা রয়েছে গাড়িটি। আশা করছি আপনাদের ইনশাআল্লাহ গাড়িটি ভালো লাগবে। আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি যদি কুরিয়ারে নিতে চান অবশ্যই কুরিয়ারের টাকাটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর সরাসরি এসে দেখে যদি নিতে পারেন তাহলে আপনার জন্য, আমার জন্য, দুজনের জন্যই ভালো। গাড়ির A to Z আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। গাড়ির ডান পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সকাপগুলো দেখুন, অরিজিনাল সকাপ শুরু থেকে যাচ্ছিল, এখনও তাই আছে। সিগন্যাল লাইটগুলো দেখুন, গাড়ির সাথেই ছিল এটা অরিজিনাল। হেডলাইটটা দেখুন, হেডলাইট মিটার এখনও সচল আছে। রিংগুলো দেখুন, অরিজিনাল রিং। গাড়িতে যা দেখছেন 90% অরিজিনাল রয়েছে। সরাসরি এসে দেখে অবশ্যই যদি ভালো লাগে গাড়িটি ক্রয় করবেন। ইঞ্জিনের অবস্থা দেখুন, খুব ভালো একটি অবস্থা রয়েছে ইঞ্জিনটি। শুধু সাইলেন্সারটা দেখুন, সাইলেন্সার আসলে দীর্ঘদিন পড়ে থাকার কারণে এই অবস্থা হয়ে গিয়েছে। আপনাদেরকে ট্যাঙ্কি দেখাচ্ছি, দেখুন পেছনের দিক থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। সিগন্যাল লাইটগুলো দেখুন, এটা হচ্ছে সিলেটের নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, ছবি আইডি কার্ড সব রেডি রয়েছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন গাড়িটি। গাড়িটি দীর্ঘদিন ধরে আমার কাছে পড়েছিল, এখনও ওয়াশ করা হয়নি। গাড়ির বাম পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিছনের শকআপটা দেখুন, চেন কভারটা দেখুন, চাকার অবস্থা দেখুন, একদম অরিজিনাল রিং, এখনও কোনো প্রকার জং আসেনি। চাকাটা অনেক সুন্দর রয়েছে। গাড়িতে ওয়েট ব্যালেন্স, মোবাইল পাম্প সব কিছু রয়েছে। বাম পাশ থেকে ইঞ্জিনের অবস্থা দেখুন, খুবই সুন্দর অবস্থা রয়েছে ইঞ্জিন। যারা নেবেন দামাদামি করার অবশ্যই সুযোগ রয়েছে। মাত্র 65,000 টাকায় আমরা গাড়িটি দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট মালিকের গাড়ি, ছবি আইডি কার্ড সব আমাদের হাতে রয়েছে, এফিডেভিট করে নিতে পারবেন।
আশা করছি গাড়িটা নিলে ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের বাইক গ্যালারি শোরুমে এসে দেখে গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মাটিডালি জয়পুর পাড়া মসজিদ সংলগ্ন। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। গাড়িটির বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 65,000 টাকা। অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে সরাসরি আলোচনা করে অথবা শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।